আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় মা বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাতে চলেছি পিরিয়ডের সময় ভুল করেও যে চারটি খাবার খেলে তোমাদের হতে পারে মরণব্যাধি মারাত্মক ধরনের রোগ। তাই তোমরা ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে এবং নিজে জানবে, অপরকেও জানতে সহায়তা করবে। তো চলো জেনে নেওয়া যাক কোন চারটি খাবার পিরিয়ডের সময় খাওয়াই যাবে না এবং খেলে আমাদের অনেক ক্ষতি হতে পারে। প্রথম আসি জাঙ্ক ফুড। জাঙ্ক ফুড বলতে তোমরা সবাই বুঝতে পারছো, জ্যাম, জেলি, এছাড়াও বার্গার, ফাস্টফুড জাতীয় সকল ধরনের খাবার কিন্তু তোমরা খাবে না। এই ধরনের খাবার অ্যাভয়েড করে যেতে হবে। এটা তোমাদের প্রথম দিকে সমস্যা না হলেও কিন্তু ধীরে ধীরে তোমাদের শরীরের ভিতরে এই মরণব্যাধি রোগ বাসা বাঁধতে পারে। নাম্বার টু, দুগ্ধ জাতীয় তৈরি যে দই, এই দই যদি তোমরা খাও, সেটা হতে পারে টক দই কিংবা মিষ্টি দই, কোনো প্রকার দই খাওয়া যাবে না। মাত্র তিন থেকে চার দিন যদি তোমরা এই পিরিয়ডজনিত সময়কালে এই তিন থেকে চার দিন দই না খাও, তোমাদের খুব বেশি সমস্যা হয়ে যাবে না। তাই এই পিরিয়ড সময়কালীন তোমরা কোনো দই জাতীয় জিনিস খাবে না। নাম্বার থ্রি, শশা। শশা যদি তোমরা পিরিয়ডকালীন বা মাসিকের সময় শশা খাও, তোমাদের হতে পারে মরণব্যাধি রোগ এবং এটা তোমাদের জ্বরের মুখে বড় বড় ধরনের রোগ বা ক্যান্সার ধরনের রোগও হতে পারে। তাই শশা তোমরা কোনোভাবেই খাবে না। নাম্বার ফোর, কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো ধরনের ড্রিঙ্কস তোমরা খাবে না। বিশেষ করে কোল্ড ড্রিঙ্কস তোমরা খাবেই না। কোল্ড ড্রিঙ্কস খেলে মাসিকের সমস্যা হয় এবং পিরিয়ড ঠিকভাবে হতে দেয় না এবং রক্ত জমাট বাঁধতে, যার কারণে ক্লিয়ারভাবে তোমাদের মাসিকটা বা পিরিয়ডটা হয় না। তাই তোমরা অবশ্যই এই পিরিয়ডকালীন সময় কোল্ড ড্রিঙ্কস খাওয়া অ্যাভয়েড করে দিবে। প্রিয় মা বোনেরা, এবং আমি তোমাদেরকে কিছু ভালো ভালো টিপস দিচ্ছি যেগুলো মনোযোগ সহকারে শুনবে। পিরিয়ড সময় তোমরা ভারী কোনো কাজ করবে না, এতেও কিন্তু তোমাদের তলপেটে চাপ লাগতে পারে এবং সমস্যা হতে পারে। তাই তোমাদের যাতে ক্লিয়ারভাবে মাসিক বা পিরিয়ডটা হয় তার জন্য তোমরা এই খাবারগুলো খাবে না এবং খুব দৌড়াদৌড়ি কাজ করবে না, খুব জার্নি করবে না, এতে তোমার মাসিকের ব্যাঘাত ঘটতে পারে। তাই আজকে এই পর্যন্তই। এর ভিতর আরেকটা কথা বলে দিই, প্রচুর পরিমাণে পানি খাবে এবং সবুজ শাকসবজি খাবে, মাছ মাংস খাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।